সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি একটি ধানের জমিতে। এই ধানের জমিটা নষ্ট হয়ে গেছে, এক কথায় ধানে কোনো শীষে কোনো ধান নেই। এই ধান কি কারণে নষ্ট হলো, এই ধান জমির যে মালিক তার কাছে আমরা এই তথ্যগুলো সংগ্রহ করব। আসলে কি কি কারণে এই ধান ভাইরাস ধরে ধানের গাছে বা ধানের শীষে, এবং কি কারণে নষ্ট হয়েছে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আসুন তাহলে আমরা সেই জমির মালিকের কাছে যাই। দাদাবাবু নমস্কার, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো আছি
ভালো আছেন। আচ্ছা, আপনার এই ধানটা এই যে এমন হয়েছে, এই নষ্ট হয়ে গেছে, কি কারণে এই ধানের শীষগুলো নষ্ট হলো, কারণটা কি?
বাবু। আমি ঠিক রকম সার দিয়ে দিতে পারি নাই, প্রোডাকশন করতে পারি নাই।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ধানটা নষ্ট হওয়ার জন্য, এই যে যদি নষ্ট না হইতো বা এটা রাখা যাইতো এই শীষটা, এখন পাতার পড়ে গেছে, এটা কখন আপনার যত্ন নেওয়া হতো, কোন সময় যত্ন নেওয়া উচিত ছিল?
আচ্ছা, এটা আগে আমাকে প্রোডাকশনটা নিতে বাধ্য হবার লাগলে সেটা আমরা ফেল করে ফেলেছি।
ফেল করে ফেলেছেন।
হাইয়েস্ট
আচ্ছা, এটা এটা গাছছেন কতদিন আগে?
এটা গাছছি আমরা এই যে তামা গোটেয়া পরে যাচ্ছি, এটা হাইব্রিড লাগাচ্ছি।
তামাক ওঠার পরে। আচ্ছা, এটা কি ধান আপনি লাগাইছেন? হাইব্রিড। আচ্ছা, আপনার এই যে হাইব্রিড ধানটা আপনি যখন বিছনটা লাগাইছিলেন এই জমিতে, বিছনের বয়স কত ছিল?
বয়স এখন ছিল এটা পঁচিশ দিন হচ্ছে লাগাচ্ছি।
পঁচিশ দিনে লাগাইতে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, এটা ভাইরাসটা কি ভাইরাস? এই যে ভাইরাস, এটা কি ভাইরাস বলেন তো?
এটা ভাইরাস, এটা ভাইরাস হয়েছে,
এটা কি ভাইরাস ধরছে? এটা কি কারেন্ট?
এটা কারেন্টে বলা চলে।
কারেন্টে বলা চলে।
হ্যাঁ,
তো এখানে আপনার এই জমিটা কারেন্টের ঔষধ সময় মতো না দেওয়ার কারণে নষ্ট হয়েছে, তাই না?
নষ্ট হয়েছে। হ্যাঁ জি,
আচ্ছা, তো এখন এর তো উঁচু জমি, এখানে আপনি পানি কি সেচ দিয়েছিলেন?
সেচটা আমার ঠিক রকম দেওয়া হয় নাই।
দেওয়া হয় নাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আগাছা জমিতে আছে, এই আগাছা থাকলে ধানের ক্ষতি হয় না?
ওটাও আমরা ঠিক রকম মেলা চেষ্টা করতে পারি নাই।
মানে নিড়ানি না দেওয়ার কারণে ঝাপসা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঝাপসা হয়ে গেছে।
তার মানে যে সারটা আপনি দিয়েছিলেন সেই সারটা ওই আপনার আগাছা খেয়ে ফেলছে, খেয়েছে না?
ওই অগাছা খায়নি। হ্যাঁ,
আচ্ছা, এখন এটা আপনি এখন বর্তমানে এটা কি করতেছেন? এটা কি কেটে গরু খাওয়াচ্ছেন?
এটা কেটে এখন গরুকে খাওয়াবো।
গরু খাওয়াচ্ছেন।
হ্যাঁ,
তো যদি আপনার এই ধানটা হয়তো, এই জমিটাতে কতগুলো ধান হইতো আপনার?
কম করে বিশ মন
বিশ মণ, মানে বিশ মণ ধান আপনার মা। এখন মূল সমস্যা হচ্ছে যে এই ভাইরাসটাকে সময় মতো যদি আপনি কীটনাশক স্প্রে করতেন তাহলে কিন্তু এই ধানটা নষ্ট হইতো না এবং আপনি বিশ মণ ধান পাইতেন।
ফলটা পাই না হয়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি সময় মতো দিতে পারেননি বিধায় এই অবস্থা।
দিতে পারিনি, এই অবস্থা।
আপনার পুরো জমিটাই এই পরিস্থিতি না,
পুরা জমিটাই আমাদের নষ্ট হয়ে গেছে,
নষ্ট হয়ে গেছে, তার মানে আপনার পুরাটাই লস।
পুরাটাই লস।
আচ্ছা, এখানে আপনি যখন এই যে জমিটা চাষ করছেন, কয় চাষ করছিলেন?
এটা কাদো করতে এটা পাঁচ শেষ করছি, শেষ,
চাষ চাষ খরচ সেটাও শেষ, আপনার হালের পয়সাও শেষ, এখন আপনি বাধ্য হয়ে গরুকে কেটে খাওয়াচ্ছেন, তাই না?
সব শেষ। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের উচিত যারা কৃষক তাহলে আমাদের এটা সঠিক সময়ে পরিচর্যা করতে হবে।
হ্যাঁ, অবশ্যই
সঠিক সময় পরিচর্যা না করলে ধান নষ্ট হয়ে যায়, তাই না?
নষ্ট হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি এই ভদ্রলোকের জমিতে যে ধানটা রয়েছে এটা কিন্তু ভাইরাসের কারণে নষ্ট হয়ে গেছে। এই ধানটা যখন বের হয় তখন যদি কীটনাশক স্প্রে করতে পারতো তাহলে কিন্তু এই ভাইরাসটা ধরে ধানের শীষটা নষ্ট হয়ে যেত না। এখন কিন্তু সম্পূর্ণ জমিটায় পাতানে পরিণত হয়েছে, একটাও কিন্তু ধান নেই। তো আপনারা যারা ধান চাষ করছেন তারা অবশ্যই সময় সাপেক্ষে এই ধানে কীটনাশক স্প্রে করবেন, যাতে করে আপনার এই ধানে ভাইরাস না ধরে। এবং সঠিক পরিচর্যা করতে হবে, জমিতে যেন আগাছা না থাকে, জমিতে যেন আপনার ভাইরাস না ধরে, সেই জন্য আপনাকে পদক্ষেপ নিতে হবে এবং সময় মতো সার দিতে হবে, সময় মতো আপনার কীটনাশক স্প্রে করতে হবে এবং নিড়ানি করতে হবে। কারণ আমরা দেখতেছি এই জমিটাতে প্রচুর ঘাস, ঘাসের কারণে যে সারটা এই ভদ্রলোক দিয়েছে সমস্ত সারে কিন্তু ধানের গাছ না খেয়ে আগাছা খেয়ে ফেলেছে। সেই জন্য আপনাকে আগাছাটা পরিষ্কার করে নিতে হবে। যেহেতু এটা উঁচু জমি, হয়তো পাশুন দিয়ে নিড়ানি করে দিলে সবচেয়ে ভালো হতো, নতুবা হাত দিয়ে পানি থাকা অবস্থায় যদি চিরাচিরি করে দিত তাও ভালো হতো। তো সুপ্রিয় দর্শক, Uttarer Krishi চ্যানেলের পক্ষ থেকে আবার আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।